আসসালামু আলাইকুম সবাইকে। আমি Rownak Hasan Himel, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। এই ভিডিওতে মেইনলি আমি ডিসকাস করব যে বুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রথম সেম প্রথম বর্ষের প্রথম সেমিস্টারে আসলে কী কী কোর্স অফার করা হয় এবং কী কী জিনিসপাতি আসলে শেখানো হয়। তো মেইনলি হচ্ছে আমাদের বুয়েটে টোটাল আটটা সেমিস্টার থাকে চার বছরে, প্রতি বছর হচ্ছে দুইটা করে সেমিস্টার হয়। সো আমি হচ্ছে বর্তমানে ওয়ান টুতে উঠবো, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে উঠবো প্রথম বর্ষের, এবং আমি <clears throat> মোটামুটি ডিসকাস করার চেষ্টা করবো একটা ব্রিফ আলোচনা যে ওয়ান ওয়ানে হচ্ছে আমরা কী কী শিখছি। তো এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা যখন বাংলাদেশের এইচএসসি স্টুডেন্টরা ভার্সিটিতে হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট সিলেক্ট করি, আমরা মেজরিটি একটা অংশ, অর্থাৎ প্রায় অলমোস্ট নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট মানুষজনই অ্যাকচুয়ালি জানি না যে আমরা যে সাবজেক্টে পড়তেছি ওই সাবজেক্টে অ্যাকচুয়ালি কী কী কোর্স আছে বা ওই ওই কোর্সগুলোতে অ্যাকচুয়ালি কী কী জিনিসপাতি পড়ানো হয়। সো ওই সাবজেক্ট চুজ করার পরে হচ্ছে তখন হচ্ছে যে আমরা আস্তে আস্তে পড়ার মাধ্যমে জিনিসগুলো রিয়েলাইজ করি, ঠিক আছে। সমস্যা যেটা হয় যে এক্ষেত্রে অনেকে হচ্ছে সেই তার নিজের কি বলে নিজের পছন্দ অনুযায়ী অথবা নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী প্রপারলি হচ্ছে সাবজেক্ট চয়েসগুলো মেক করতে পারে না। সো সেই জায়গা থেকে হচ্ছে জাস্ট একটা ছোট্ট প্রচেষ্টা মানুষজনকে জানানোর যে অ্যাকচুয়ালি আমি যে ডিপার্টমেন্টে বিলং করি ওই ডিপার্টমেন্টে অ্যাকচুয়ালি মানে শুরুর দিক থেকে হচ্ছে কী কী জিনিসপাতি হচ্ছে পড়া। সো যাই হোক, <clears throat> ভিডিওটা শুরু করি। সেটা হচ্ছে যে আমি এখানে যেটা দেখানো যাচ্ছে সেটা হচ্ছে যে আমাদের টোটাল ওয়ান ওয়ানে আমরা অ্যাকচুয়ালি কী কী কোর্স করছি। সো আমাদের হচ্ছে টোটাল থিওরি কোর্স ছিল পাঁচটা, যে আমার টোটাল হচ্ছে আমরা থিওরি পাঁচটা কোর্স করছি, আর সেশনাল বা হচ্ছে ল্যাবের কোর্স থাকে আমাদের, সেশনাল বা হচ্ছে ল্যাবের কোর্স, সেই ল্যাবের কোর্স ছিল আমাদের তিনটা। সো টোটাল হচ্ছে এগুলা ছিল। সো আমাদের বেশিরভাগই থিওরি কোর্সগুলা এখানে দেখতে পাচ্ছ তিন ক্রেডিটের কোর্স। আমাদের হচ্ছে প্রথমে ছিল সি ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ এটা হচ্ছে ডিপার্টমেন্টাল কোর্স, সিভিল ডিপার্টমেন্টের কোর্স। দেন হচ্ছে কেমিস্ট্রির কোর্স করছি, ফিজিক্সের কোর্স করছি, ম্যাথের কোর্স করছি। এরপর হচ্ছে হিউম্যানিটিজের একটা কোর্স ছিল। সো নর্মালি হচ্ছে হিউম্যানিটির কোর্সটা হচ্ছে দুই ক্রেডিটের ছিল আমাদের। এরপর মোটামুটি এই পাঁচটা ছিল আমাদের প্রথম যেই পাঁচটা। সো এই পাঁচটা হচ্ছে যে আমাদের থিওরিটিক্যাল কোর্স ছিল। পরবর্তীতে আমাদের তিনটা হচ্ছে সেশনাল বা ল্যাবের কোর্স ছিল। একটা হচ্ছে সিভিল ড্রয়িং, সেকেন্ডলি হচ্ছে chemistry inorganic quantitative analysis, basically আমাদের টাইট্রেশন করা লাগে, দেন হচ্ছে ফিজিক্সের হচ্ছে ল্যাবের এক্সপেরিমেন্ট ছিল। So these were the courses we have done. So এখানে আসলে তিন ক্রেডিট বলতে কি বোঝায় অনেকে আসলে এই জিনিসটা জানে না। সো আর ক্রেডিট বলতে বোঝায় হচ্ছে যে টোটাল কত মার্কের পরীক্ষা হবে এবং সপ্তাহে হচ্ছে কয়টা ক্লাস হবে সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে কয় ক্রেডিটের কোর্স সেটার উপর ডিপেন্ড করে। যেমন তিন ক্রেডিটের কোর্স আমাদের বুয়েটে হচ্ছে সপ্তাহে তিনটা ক্লাস হয় এবং টোটাল সব মিলে হচ্ছে টোটাল তিনশো মার্কের পরীক্ষা থাকে। দুই ক্রেডিটের কোর্সে সপ্তাহে দুইটা ক্লাস হয় ওই সাবজেক্টের এবং হচ্ছে টোটাল দুইশো মার্কের পরীক্ষা থাকে।
জাস্ট ল্যাব কোর্সগুলোতে হচ্ছে যেসব কোর্সগুলো দেড় ক্রেডিটের, ওই কোর্সগুলোতে হচ্ছে সপ্তাহে একটা করে ল্যাব হয় তিন ঘন্টার এবং হচ্ছে টোটাল দেড়শো মার্কের পরীক্ষা থাকে। So these are the things হচ্ছে যে যেগুলো দিয়ে মানে ক্রেডিটস বলতে অ্যাকচুয়ালি কী বুঝায় ইন টার্মস অফ বুয়েটের ক্ষেত্রে। তো টোটাল সাড়ে আঠারো ক্রেডিটের কোর্স হচ্ছে আমরা করছি। এখন প্রত্যেকটা কোর্সে আসলে আমরা কী কী পড়ছি সেই জিনিসটা একটু দেখার চেষ্টা করব। সো ফার্স্টলি যে আমাদের অ্যানালিটিক্যাল মেকানিক্স, যে আমাদের হচ্ছে সি ওয়ান জিরো ওয়ান, সেটা হচ্ছে সিভিল ডিপার্টমেন্টের প্রথম থিওরি কোর্স যেটা আমরা করছি, ঠিক আছে। সো এই কোর্সে অ্যাকচুয়ালি আমরা কী নিয়ে আলোচনা করছি বা কী নিয়ে আমরা হচ্ছে পড়াশোনা করছি। সো খুবই বেসিক একটা কোর্স। মেইনলি এই কোর্সে যেটা করা হয় সেটা হচ্ছে যে আমরা সিভিল ইঞ্জিনিয়াররা মেইনলি ফোর্স নিয়ে কাজ করি। ফোর্স নিয়ে কাজ করি বলতে মনে করো যে হচ্ছে একটা বিল্ডিং বানানো হচ্ছে বা যে কোনো একটা কনস্ট্রাকশন, একটা স্ট্রাকচার বানানো হচ্ছে। এখন ওই স্ট্রাকচারটা তো হচ্ছে স্থির থাকে, ঠিক আছে। সো যে স্ট্রাকচারটা মনে করো একটা বিল্ডিং স্থির আছে, সো আমরা তো হচ্ছে ওই বিল্ডিংয়ের মানে প্রত্যেকটা যেই এলিমেন্ট আছে সেগুলো কি করে, সেগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের ফোর্সগুলোকে রেজিস্ট করে। যেমন মনে করো ঝড় তুফান হচ্ছে, বিল্ডিং তো নড়বে না, ভূমিকম্প হলো, বিল্ডিং তো নড়বে না। তার মানে এটা কি, প্রতিনিয়ত এক্সটার্নাল ফোর্স হচ্ছে ওই স্ট্রাকচারটাকে উপর মানে স্ট্রাকচারটাকে নড়ানোর চেষ্টা করতেছে বা ফোর্স অ্যাপ্লাই করার চেষ্টা করতেছে, বাট ওই বিল্ডিংটা তো স্থির স্থির থাকে। সো আমাদেরকে এমনভাবেই স্ট্রাকচারগুলো তৈরি করতে হয় সব কিছুরই, যেমন কিনা যে কোনো সিচুয়েশনেই ফোর্স যতই অ্যাপ্লাই হোক না কেন সেই ফোর্সগুলো ক্যালকুলেশন করে মোটামুটি হচ্ছে যে আমাদেরকে এটা ইনশিওর করতে হয় যেন স্ট্রাকচারটা সেফ থাকে। সো সেই জায়গা থেকে হচ্ছে যে এই অ্যানালিটিক্যাল মেকানিক্সের কোর্সটাতে আমরা মেনলি হচ্ছে ফোর্স নিয়ে হচ্ছে মেনলি হচ্ছে পড়াশোনা করা হয়। সো ফোর্সের পাশাপাশি হচ্ছে বিভিন্ন অবজেক্টের সেন্টারও আমরা বের করি। সো মোমেন্ট অফ ইনার্শিয়া এসব জিনিসপাতিও আছে। সো মেনলি হচ্ছে যে এই কোর্সে আমাদের, যদি আমি এইচএসসি সাপেক্ষে বলি, আমাদের হচ্ছে যে নিউটনিয়ান মেকানিক্স, এইচএসসিতে আমরা যেগুলো পড়ছি নিউটনিয়ান মেকানিক্স, দেন হচ্ছে ওয়ার্ক পাওয়ার এনার্জি, এরপর হচ্ছে যে আমরা ম্যাথের যে স্থিতিবিদ্যাগুলো পড়ছি, স্ট্যাটিক্স ডাইনামিক্স, ঠিক আছে, এই সকল জিনিসপাতিগুলোই আরেকটু অ্যাডভান্স লেভেল হচ্ছে আমরা পড়ে থাকি। সো অনেক কিছুই দেখবা যে তোমাদের ফিজিক্স এবং ম্যাথে এই চ্যাপ্টারগুলো যেগুলো পড়ছো সেইগুলোই হচ্ছে এই কোর্সে রিপিট হচ্ছে, সাথে অনেক এক্সট্রা জিনিসপাতি আছে। যেমন আমরা মোমেন্ট অফ ইনার্শিয়া পড়ছি নিউটনিয়ান মেকানিক্স, এখানে মোমেন্ট অফ ইনার্শিয়ার আরও অ্যাডভান্স হচ্ছে যে কিছু অ্যাপ্লিকেশন আছে, তারপর বিভিন্ন অবজেক্টের কীভাবে সেন্টার বের করা হয়, এরপর হচ্ছে নতুন আরও অনেক কিছু পড়বা, ট্রাস পড়বা, দেন হচ্ছে ফ্লেক্সিবল কর্ড পড়বা। অর্থাৎ কিনা এইচএসসিতে যা যা পড়ছে এখানে রিলেট হবে, মানে রিপিট হবে, ফ্রিকশন, পুলি সবগুলোই রিলেট মানে রিপিট হবে। অ্যাট the same time আরও অনেক নতুন কিছু হচ্ছে এই অ্যানালিটিক্যাল অ্যানালিটিক্যাল মেকানিক্সে হচ্ছে অ্যাড হবে। তো আমি যদি একটু দেখাই যে অ্যাকচুয়ালি মানে এগুলো এখানে আসলে কী ধরনের প্রবলেমগুলো আমরা সলভ করি।
সো এখানে দেখো আমি অনেকগুলো প্রবলেম রাখছি, মানে সো এখানে জাস্ট আমি জাস্ট বেছে বেছে র্যান্ডমলি সিলেক্ট করছি। সো দেখো যে এখানে পুলির প্রবলেম, এগুলো হচ্ছে পুলি নিয়ে আমরা নিউটনের মেকানিক্সে পড়ছি। এই যে ওয়ার্ক পাওয়ার এনার্জিতে আমরা এই প্রবলেমসগুলো হচ্ছে সলভ করছি আনত তলের, এগুলো এটা হচ্ছে ফ্রিকশনের একটা প্রবলেম। সো নতুনের মধ্যে হচ্ছে এখানে দেখো এগুলো হচ্ছে যে বেসিক্যালি ট্রাস। সো আমরা যেটা করি সেটা হচ্ছে এখানে ট্রাসের দেখো আরও ছবি দেওয়া আছে। সো এখানে বেসিক্যালি যেটা করি যে এই যে প্রত্যেকটা এগুলোকে বলা হয় এক একটা মেম্বার। সো এই প্রত্যেকটা মেম্বারে কী পরিমাণ ফোর্স কাজ করতেছে সেই জিনিসপাতিগুলো হচ্ছে যে আমরা মেজার করি। এরপর যদি দেখাই যে ট্রাসের এগুলো জিনিসপাতিগুলো পড়বা, বেসিক্যালি ট্রাসের মেজারমেন্টের ক্ষেত্রে তোমার এইচএসসির কনসেপ্ট, মোমেন্টের কনসেপ্ট, তারপর হচ্ছে যে F X is equal to M A, নিউটনের যে ফোর্স, নিউটনের যে সূত্রগুলো আছে এইগুলোই হচ্ছে বেসিক্যালি লাগে। তো ওইগুলোকে অ্যাপ্লাই করে আমরা হচ্ছে এই যে ট্রাসের বিভিন্ন মেম্বারের কী পরিমাণ ফোর্স হচ্ছে কাজ করতেছে সেগুলো হচ্ছে বেসিক্যালি ক্যালকুলেশন করি। এরপর হচ্ছে আমরা ফ্লেক্সিবল কর্ড পড়ি। সো কর্ডের ক্ষেত্রে যেটা করি যে এই যে দেখতে পাচ্ছ ব্রিজের এখানে ওয়্যারগুলো থাকে, সেই ওয়্যারগুলোর মধ্যে কী পরিমাণ টেনশন ফোর্স কাজ করতেছে, মোটামুটি হচ্ছে এই ধরনের ক্যালকুলেশনগুলো আমরা অ্যানালিটিক্যাল মেকানিক্সে করি। অ্যাট the same time হচ্ছে যে আর অনেক জিনিসপাতি আছে যে মোমেন্ট অফ ইনার্শিয়া বের করা, মোমেন্ট অফ এরিয়া বের করা। সো মোটামুটি হচ্ছে যে বলতে গেলে যে ফিজিক্স আর ম্যাথের খুব ভালো একটা কম্বিনেশন, এবং মানে এটা বেশ ইন্টারেস্টিং একটা কোর্স হচ্ছে যে আমরা করি। সো অনেক কিছু হচ্ছে এই কোর্সের মানে ভিজুয়ালাইজেশনের উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে মোটামুটি আমাদের অ্যানালিটিক্যাল মেকানিক্সে আমরা কী কী জিনিসপাতি নিয়ে ডিসকাস করছি। আরও অনেক এরকম টাইপের ম্যাথ আছে, সো পৃষ্ঠা পৃষ্ঠা ম্যাথ। সো জাস্ট আমি জাস্ট র্যান্ডমলি কতগুলো সিলেক্ট করছি। সো আশা করি বুঝতে পারছি যে এই কোর্সে আসলে কী করা হয়। এরপরে আমরা যদি হচ্ছে দেখি যে সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের কেমিস্ট্রির কোর্স। তো chemistry one. So chemistry ওয়ানে আমরা বেসিক্যালি কী কী পড়ি? সো কেমিস্ট্রি ওয়ানে আমরা হচ্ছে অনেক কিছু অনেকগুলো চ্যাপ্টারই পড়ছি, যেমন বেসিক্যালি এটা তো তিন ক্রেডিটের কোর্স, তিনজন টিচার নেই। তো বেসিক্যালি হচ্ছে যে জিনিসগুলো জিনিসগুলো আমরা পড়ছি যে অ্যাটমিক স্ট্রাকচার, এরপর হচ্ছে যে কেমিক্যাল বন্ডিং, ওই ionic bond, metallic bond, then হচ্ছে কোভ্যালেন্ট বন্ড, সমযোজী বন্ধন, তারপর এখানে হচ্ছে যে বেসিক্যালি অ্যাটমিক স্ট্রাকচার আর হচ্ছে কেমিক্যাল বন্ডিং মেজরিটি হচ্ছে এইচএসসি জিনিসপাতি, সাথে অনেক কিছু অ্যাড হবে যেমন মলিকুলার অরবিটাল থিওরি, এটা হচ্ছে এইচএসসিতে বইয়ের মধ্যে নাই, মানে পড়ানো হয় না, ঘোষার বইয়ে যদিও আছে বাট তো সিলেবাসের কারিকুলাম অত বেশি নাই। তো মলিকুলার অরবিটাল থিওরি এরকম কিছু অ্যাডভান্স থিওরি হচ্ছে পড়বো। অ্যাট the same time হচ্ছে যে আমরা ইলেকট্রোকেমিস্ট্রি পড়বো, অ্যাসিড বেস পড়বো, তারপর হচ্ছে থার্মোকেমিস্ট্রি পড়বো। এরপর হচ্ছে ওইদিকে হচ্ছে আমাদের বেসিক্যালি এই জিনিসপাতিগুলো অনেকটা ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট হচ্ছে এইচএসসির পড়াশোনা। এক্সট্রা আরোভাবে অ্যাড হবে যেগুলো, সেটা হচ্ছে যে আমরা সিমেন্ট পড়ছি। সো সিমেন্টের মধ্যে কী কী কেমিক্যাল কম্পাউন্ড থাকে, সিমেন্ট কীভাবে ম্যানুফ্যাকচার করে, এগুলো পড়ছি কেমিস্ট্রিতে। এরপর হচ্ছে ওয়াটার পলিউশনের অনেক কিছু পড়বা।
Chemistry of water, water pollution, B O D C O D measurement, water পলিউশনের হচ্ছে ইফেক্টগুলো কী কী, কী কী কেমিক্যাল রিয়াকশন এগুলো পড়বা। দেন হচ্ছে যে কেমিক্যাল যে প্রপার্টিসগুলো আছে গ্রুপ এলিমেন্টসের, এক এক গ্রুপের মৌলগুলো আছে হচ্ছে কী কী ধরনের বিক্রিয়া দেয় রাসায়নিক, এই সকল জিনিসপাতিগুলো কেমিস্ট্রিতে পড়বা। সো খুবই বেসিক জিনিস। বেসিক্যালি হচ্ছে এইচএসসিতে অর্গানিক কেমিস্ট্রি বাদে যা যা যে যে চ্যাপ্টারগুলো আছে না, ওই চ্যাপ্টারগুলোই হচ্ছে মোটামুটি এখানে রিপিট হবে। অ্যাট the same time নতুন জিনিসপাতি অ্যাড হবে। যেমন হচ্ছে যে বললাম যে সিমেন্ট হচ্ছে আমরা পড়ি নাই, ওয়াটার পলিউশন অত ইন ডেপথে হচ্ছে আমরা পড়ি নাই, ওগুলো হচ্ছে যে কেমিস্ট্রি কোর্সে আমরা পড়বো আর কি। সো কেমিস্ট্রি পার্ট গেল। এরপরেরটা জিনিস সেটা হচ্ছে যে math one three seven. So ম্যাথের মধ্যে হচ্ছে বেসিক্যালি আমাদের কী কী আছে, আমাদের হচ্ছে যে ডিফারেন্সিয়াল অ্যান্ড ইন্টিগ্রাল ক্যালকুলাস, অর্থাৎ ডিফারেন্সিয়েশন অ্যান্ড ইন্টিগ্রেশন, আর হচ্ছে ম্যাট্রিক্স আমরা পড়ি। তো ডিফারেন্সিয়েশন অ্যান্ড ইন্টিগ্রেশন এই জিনিসটা হচ্ছে সব ডিপার্টমেন্টের জন্যই ওয়ান ওয়ানে থাকে, ঠিক? ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন এটা সব ডিপার্টমেন্টেই কমন। তো এখানে হচ্ছে মেনলি এইচএসসিতে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন যা পড়ছি তা তো থাকবেই, এক্সট্রা আরও অনেক কিছু অ্যাড হবে, যেমন ইন্টিগ্রেশনে বেটা ফাংশন, গামা ফাংশন আসবে, দেন হচ্ছে ট্রিপল ইন্টিগ্রাল, ডাবল ইন্টিগ্রাল আসবে, এরপর ডিফারেন্সিয়েশনে লিবনিজের থিওরি আসবে, ডি ময়ভারের অ্যাপ্লিকেশন। সো অনেক কিছুই হচ্ছে যে আমরা এক্সট্রাভাবে এখানে পড়তে হবে, ঠিক আছে? বাট বেসিক একদমই হচ্ছে, মানে বেসিকগুলো হচ্ছে বেসিক্যালি এইচএসসির বেসিকই, রাদার দেন আস্তে আস্তে আমরা আরেকটু অ্যাডভান্সের জিনিসপাতিতে ঢুকবো। এরপর হচ্ছে আমাদের ম্যাট্রিক্সে, অ্যাগেইন ম্যাট্রিক্সেও এইচএসসি জিনিসপাতি অনেক কিছু রিপিট হবে, যেমন হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স পড়বা, এরপর হচ্ছে যে তোমাদের ম্যাট্রিক্সের হচ্ছে আদার যে ম্যাট্রিক্স ইউজ করে যে আমরা বিভিন্ন ইকুয়েশন সলভ করতে পারি, সেই সকল জিনিসপাতিগুলো আমরা এখানে দেখব। আরও অনেক কিছু দেখবো, আইজেন স্পেস, আইজেন ভেক্টর, দেন ম্যাট্রিক্সের র্যাঙ্ক বের করা। সো বেসিক্যালি হচ্ছে যে ম্যাথের ক্ষেত্রে এইচএসসিতে যা পড়ছো তা তো থাকবেই, মানে মোটামুটি বেসিক জিনিসপাতি এইচএসসিরই, সাথে সাথে আরও কিছু নতুন নতুন জিনিসপাতি হচ্ছে এই কোর্সে অ্যাড হবে, ঠিক আছে? এরপরে আমাদের হচ্ছে ফিজিক্সের কোর্স। ফিজিক্সে আমরা তিনটা চ্যাপ্টার পড়ি বেসিক্যালি। একটা হচ্ছে ফিজিক্যাল অপটিক্স, অর্থাৎ হচ্ছে আমাদের ভৌত আলোক বিজ্ঞান। ভৌত আলোক বিজ্ঞানে আমরা তিনটা জিনিস পড়ি, একটা হচ্ছে ইন্টারফারেন্স বা হচ্ছে ব্যতিচার, দেন হচ্ছে যে আমাদের ডিফ্র্যাকশন অপবর্তন, আর হচ্ছে সমবর্তন বা হচ্ছে পোলারাইজেশন। তো এই তিনটা জিনিস আমরা এইচএসসিতে পড়ছি। রাদার দেন এই তিনটা জিনিসের এইচএসসি পার্টের সাথে আরও কিছু আরও কিছু অ্যাডভান্স জিনিসপাতি আমরা দেখব। মোস্টলি হচ্ছে এই অপটিক্সের সবচেয়ে টাফেস্ট জিনিস হচ্ছে যে তোমার ডেরিভেশনগুলা, অর্থাৎ এইচএসসিতে তো আমরা ফিজিক্স পড়তাম কি যে আমরা কনসেপ্ট দেখতাম, সূত্র পড়তাম, ম্যাথ সলভ করতাম, প্রবলেম সলভিং অ্যাপ্রোচে হচ্ছে যে আমরা ফিজিক্সটাকে পড়তাম। বাট ভার্সিটি কোর্সগুলোতে ফিজিক্সের বেশিরভাগ জিনিস হচ্ছে ডেরিভেশন, সূত্র প্রমাণ করো। সো এই অপটিক্সে হচ্ছে অনেক মানে মোটামুটি বলতে গেলে কম মানে হার্ড প্রমাণ টাইপ জিনিসপাতি আমরা পড়বো।
এরপরের হচ্ছে যে আমাদের ওয়েভস অ্যান্ড হচ্ছে ওয়েভ অ্যান্ড অক্সিলেশন। সো এই জিনিসপাতিতে অক্সিলেশন পার্টটা হচ্ছে বেসিক্যালি সিম্পল হারমোনিক মোশন নিয়ে আমরা আলোচনা করব। সো বেসিক্যালি এখানে দুইটা চ্যাপ্টার আছে, একটা হচ্ছে ওয়েভের চ্যাপ্টার আর একটা হচ্ছে এসএইচএম বা সিম্পল হারমোনিক মোশনের চ্যাপ্টার। সো এসএইচএম এ বেসিক্যালি এইচএসসি জিনিসপাতি রিপিট হবে, সাথে নতুন দুইটা জিনিস অ্যাড হবে। দুইটা জিনিস কি, মনে করো যে আমরা এসএইচএম এ কী পড়ি, যে সাপোজ একটা হচ্ছে সরল দোলক, সো এসএইচএম গতিতে যখন থাকে তখন হচ্ছে কন্টিনিউয়াসলি অক্সিলেট করতে থাকে, বাট বাস্তব ক্ষেত্রে তো একটা সার্টেন টাইমে পরে এই অক্সিলেট করা বন্ধ করে দেয়। কেন বন্ধ করে? রেজিস্টিং ফোর্স বা নেচারে হচ্ছে আমাদের বাধা বল থাকে, যার কারণে এই অবজেক্টগুলো এসএইচএম থেকে বন্ধ হয়ে যায়। সো আমরা দেখবো যে এই রেজিস্টিং ফোর্সগুলোর ক্ষেত্রে এসএইচএম এর ইকুয়েশনগুলো কীরকম হয়, সেটা একটা পার্ট দেখবো। আরেকটা সেকেন্ডলি আরেকটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে যে আমাদের কীভাবে এক্সটার্নাল ফোর্স অ্যাপ্লাই করে বস্তুটাকে কন্টিনিউয়াসলি এসএইচএম এ রাখা যায়, অর্থাৎ ওই ওই রেজিস্টিং ফোর্সটাকে ওভারকাম করে কীভাবে এক্সটার্নাল ফোর্স অ্যাপ্লাই করে বস্তুটাকে অক্সিলেট করানো যায়, সেই নতুন দুইটা জিনিস অ্যাড হবে। আরেকটা জিনিস পড়বো, সেটা হচ্ছে তোমার ওয়েবের চ্যাপ্টার। সো ওয়েব হচ্ছে যে আমরা এইচএসসি শর্ট সিলেবাসে পড়ি নাই। সো এইচএস মনলি হচ্ছে ওয়েব জিনিসটা একটু নতুন লাগবে, যেহেতু এইচএসসিতে হচ্ছে যে আমরা বেশিরভাগই শর্ট সিলেবাসে পড়ি নাই। সো ওয়েবেও মোটামুটি হচ্ছে যে এইচএসসির বেসিক জিনিসপাতিই পড়বা, সাথে জাস্ট তোমাদেরকে লাস্টের দিকে কোর্সের টিচারের দিকে মানে কোর্সের লাস্টের দিকে টিচাররা জাস্ট দেখাবে যে এই যে তরঙ্গ, সেই তরঙ্গগুলার মানে সিভিল এর ক্ষেত্রে কী কী এইরকম অ্যাপ্লিকেশন আছে, সেরকম একটা জাস্ট ধারণা দিবে। সো এটা মোটামুটি ইজি একটা ইয়া চ্যাপ্টার আর কি। তো তারপর হচ্ছে আমরা হিট পড়বো। আমাদের হচ্ছে হিট আর থার্মোডাইনামিক্স। সো হিট অ্যান্ড থার্মোডাইনামিক্সের total basically ninety five percent জিনিসপাতি এইচএসসি, ঠিক আছে। সেখানে কী কী আছে? এখানে হচ্ছে ওই যে আমাদের থার্মোডাইনামিক্সের first law, second law, Carnot engine, third law, entropy, এরপর হচ্ছে যে তোমার একটা গ্যাসের বেগ, এনার্জি, আর এম এস ভেলোসিটি, এই সকল জিনিসপাতিই পড়বো। সাথে আরও কিছু নতুন ডেরিভেশনগুলো হচ্ছে আরও নতুন বলতে গেলে হচ্ছে তিনটা চারটা জিনিস হচ্ছে নতুন অ্যাড হবে, বাট মেজরিটি অফ the জিনিস হচ্ছে এইচএসসির। সো জাস্ট পার্থক্যটা হচ্ছে এখানে আগে তো আমরা জাস্ট সূত্র অ্যাপ্লিকেশন করে ম্যাথ করতাম, এখানে হচ্ছে আমাদের প্রত্যেকটা সূত্রের ডেরিভেশন শিখতে হবে, এটাই হচ্ছে বেসিক্যালি ডিফারেন্সটা। সো ফিজিক্সেরটা গেল। এরপর হচ্ছে আমাদের সিভিলে হিউম্যানি হিউম্যানিটিসের দুইটা কোর্স থাকে। সো এটা হচ্ছে অনেক আয়রনিক একটা জিনিস যে ভার্সিটিতে উঠেও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সমাজ জিনিসপাতি অ্যাড হবে, আমাদের পড়তে হবে, আমাদের দুই ক্রেডিটের কোর্স আছে। সো মেইনলি হচ্ছে যে হিউম্যানিটিসের দুইটা কোর্স, এর মধ্যে হচ্ছে যে কোনো একটা হচ্ছে পড়তে হয়। বেসিক্যালি তোমার সেকশন এ আর মানে শুধু যারা কিনা সেকশন এতে, সো সিভিলে আমাদের তিনটা সেকশন আছে। সো এই সেকশন হচ্ছে যে গভর্নমেন্ট পড়ে, আর হিউম্যানিটিজের হচ্ছে সোশিয়োলজির যে কোর্স, সোশিয়োলজি হচ্ছে যে তোমার বিআরসি সেকশন করে। সো আমি হচ্ছে এই সেকশনে ছিলাম, আমি জাস্ট গভর্নমেন্ট নিয়ে তোমাদের আইডিয়া দিতে পারবো। সোশিয়োলজিতে কী পড়াইছে আমি কিচ্ছু জানি না। তো গভর্নমেন্টে বেসিক্যালি আমরা কী কী পড়ছি? গভর্নমেন্টে বেসিক্যালি আমরা পড়ছি যে বিভিন্ন গভর্নমেন্ট স্ট্রাকচার নিয়ে পড়ছি। শুরুর দিকে হচ্ছে যে আমরা স্টেট নিয়ে আলোচনা করছি, গভর্নমেন্ট কি, স্টেট কি, দেন হচ্ছে যে মানুষ, একটা মানুষ হচ্ছে একটা রাষ্ট্রে যখন বসবাস করে সে কী কী অধিকার ভোগ করে, লোকাল গভর্নমেন্ট কীভাবে কাজ করে, প্রেসিডেন্সিয়াল সিস্টেম কীভাবে কাজ করে, প্রাইম মিনিস্টার সিস্টেম কীভাবে কাজ করে, দ্বিকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কীভাবে কাজ করে, এটার প্রনস কি, মানে এটার সুবিধা কি অসুবিধা কই, এক কক্ষ বিশিষ্ট সংসদ সংসদ কীভাবে কাজ করে, প্রেসিডেন্সের পাওয়ার কি থাকে, একটা প্রাইম মিনিস্টারের পাওয়ার কি থাকে, তোমার হচ্ছে যারা আইন প্রণয়ন করে অর্থাৎ যারা কিনা লেজিসলেচার, তারপর হচ্ছে যারা এক্সিকিউটিভ সেই আইনটাকে বাস্তবায়ন করে, জুডিশিয়ারির কাজ কি, তাদের হচ্ছে যে চ্যালেঞ্জেসগুলো কি, ব্যুরোক্রেসি বলতে কি বোঝায়। সো এরকম গভর্নমেন্ট রিলেটেড বিভিন্ন সংস্থা বা বিভিন্ন অর্গানের কি কি কাজ, কি কি রোল প্লে করে, কোনটা সুবিধা কি, ডেমোক্রেসি ভালো নাকি অটোক্রেসি ভালো, দেন হচ্ছে সোশ্যালিজম, মার্কসিজম, এরপর এই সকল ফান্ডামেন্টাল গভর্নমেন্টের কনসেপ্ট হচ্ছে যে আমরা আলোচনা করব এই কোর্সগুলোতে হচ্ছে পড়ানো হয় বেসিক্যালি। সো অতটাও বোরিং কোর্স না, রাদার দেন হচ্ছে যে এই জিনিসপাতিগুলো অ্যাজ আ সিটিজেন হিসেবে আমাদের ধারণা থাকা উচিত, এই জন্য হচ্ছে যে আমাদেরকে এই কোর্সে অফার করা হয়। তো এই ছিল আমাদের গভর্নমেন্টের কোর্স কী কী পড়ায়। সো এই ছিল আমাদের পাঁচটা থিওরি কোর্স। এবার হচ্ছে একটু ল্যাব কোর্স নিয়ে আলোচনা করব। সো খেয়াল করে দেখতে পারছো যে থিওরি কোর্সের মধ্যে শুধুমাত্র একটা মাত্র ডিপার্টমেন্টাল কোর্স ছিল, বাকিগুলো কিন্তু নন ডিপার্টমেন্টাল কোর্স বা বলতে গেলে সিভিলের ডিরেক্ট সিভিলের কোর্স না। সো ল্যাবের মধ্যেও এরকম যে আমাদের ওয়ান ওয়ানে জাস্ট একটা মাত্র সিভিল রিলেটেড ল্যাব আছে, সেটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। সো এটা অনেক মানুষরা অনেক বেশি প্যারা দেয়, কারণ এখানে বেসিক্যালি ড্রয়িং করা লাগে। সো সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ে বেসিক্যালি শুরুর দিকে যেটা করা হয় সেটা হচ্ছে আমি একটু দেখাই যে তোমাদের শুরুর দিকে মনে করো যে প্যারাবোলা আঁকা শিখাবে ফ্রি হ্যান্ডে, দেন যে জিওমেট্রিক্যাল অবজেক্টগুলো ব্যবহার করে, তারপর হচ্ছে বৃত্ত, তারপর হচ্ছে বিভিন্ন পিরামিড, এই সকল জিনিসপাতিগুলো হচ্ছে আঁকা শিখায়। এরপর যেটা করে সেটা হচ্ছে যে বিভিন্ন মেকানিক্যাল অবজেক্টের ভিউ নিয়ে হচ্ছে যে আমাদের আঁকতে হয়। যেমন এখানে আমরা একটা অবজেক্ট দেখতে পাচ্ছি, যে এখানে একটা অবজেক্ট, এখানে একটা অবজেক্ট, যেরকম একটা অবজেক্ট দিয়ে দিবে, এই অবজেক্টগুলোর বিভিন্ন ভিউ আমাদের রাখতে হয়। যেমন হচ্ছে যে এই অবজেক্টটাকে আমি যদি সামনের দিক দিয়ে দেখি, ধরো এটা হচ্ছে আমার ফ্রন্ট ভিউ, সামনে দিয়ে দেখতে এই আমি কি দেখব, ঠিক আছে। আমি যদি এটাকে উপর থেকে দেখি তাহলে আমি জিনিসটাকে কিভাবে দেখব, এই যে টপ ভিউ কিভাবে দেখব। দেন আমি যদি সাইড থেকে দেখি তাহলে এটার সাইড ভিউ কীরকম হবে, right side view, left hand side view কীরকম হবে। তো এরকম বিভিন্ন অবজেক্টের হচ্ছে আমাদের বিভিন্ন ভিউ হচ্ছে যে আঁকা লাগে, ভিউ হচ্ছে ভিজুয়ালাইজ করতে হয় যে এই জিনিসটাকে সামনে থেকে আমি কিভাবে দেখতাম, উপর থেকে দেখলে কেমন দেখতাম, পাশ দিয়ে দেখলে কীরকম দেখতাম। এই সকল জিনিসপাতি হচ্ছে আমাদের শুরুর দিকে হচ্ছে যে আঁকা শিখতে হয়, ঠিক আছে।
আরও অনেক জিনিসপাতি আছে, যেমন আইসোমেট্রিক ভিউ আছে, অর্থাৎ এই জিনিসটাকে যদি থ্রি ডিতে আঁকা হয় তাহলে জিনিসটা কীরকম হবে। সো এই সকল জিনিসপাতি হচ্ছে শুরুর দিকে থাকে। সো মোটামুটি হচ্ছে যে ছয় উইক পর্যন্ত এরকম জিনিসপাতি থাকে। আরও জিনিসপাতি থাকবে, যেমন মনে করো যে একটা পিরামিড, পিরামিডকে সামনের দিক দিয়ে দেখলে হচ্ছে কীরকমভাবে দেখবা। তারপর একটা পিরামিডকে যদি মনে করো এটা একটা হচ্ছে পিরামিড, এটা হচ্ছে পিরামিডের ফ্রন্ট ভিউ আঁকতেছে, ঠিক আছে। তো পিরামিডকে যদি আমি এভাবে কাটি, আড়াআড়িভাবে কাটি, তাইলে হচ্ছে আমি উপর দিয়ে দেখলে পিরামিডটাকে কীভাবে কীরকম দেখবো, একটা প্রিজমকে মাঝ বরাবর কাটলে উপর দিক দিয়ে টপ ভিউটা কীরকম হবে, এই সকল জিনিসপাতি হচ্ছে মোটামুটি আমাদের ছয় সপ্তাহের মতো হচ্ছে যে এই সকল জিনিসপাতি নিয়ে আঁকাআঁকি করতে হয়, ঠিক আছে। এর পরের সপ্তাহগুলোতে যেটা শুরু হয় সেটা হচ্ছে যে building drawing, and this is the most মানে ইন্টারেস্টিং পার্ট। তো এটা হচ্ছে যে আমাদের বিল্ডিং ড্রয়িং। সো এখানেই হচ্ছে বেসিক্যালি তোমরা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ট্রু ফিলিংস মানে ট্রু ফিলগুলো হচ্ছে যে বিল্ডিং ড্রয়িং থেকে পাবা, মানে অ্যাকচুয়ালি কানেক্টেড ফিল করবা। তো বিল্ডিং ড্রয়িংয়ে বেসিক্যালি কী করে, বিল্ডিংয়ের ড্রয়িংয়ে আমাদের বিভিন্ন একটা বিল্ডিংয়ের বিভিন্ন হচ্ছে যে কম্পোনেন্টগুলোর সাথে পরিচয় করানো হয়। যেমন সুপারস্ট্রাকচার হচ্ছে বেসিক্যালি একটা বিল্ডিংয়ের উপরে আমরা যা যা দেখতে পাই সবগুলোই হচ্ছে যে সুপারস্ট্রাকচারের অংশ। আরেকটা আছে সেটা হচ্ছে সাবস্ট্রাকচার, সেটা হচ্ছে বেসিক্যালি ফাউন্ডেশন রিলেটেড, অর্থাৎ মাটির নিচে বিল্ডিংয়ের যে অংশগুলো থাকে। আর সুপারস্ট্রাকচার হচ্ছে মাটির উপরে যে জিনিসপাতিগুলো থাকে। সো এখানে হচ্ছে বিভিন্ন সুপারস্ট্রাকচার যে বিভিন্ন যে কম্পোনেন্ট আছে সেই কম্পোনেন্টগুলো নিয়ে পড়ায়, মানে আই মোটামুটি আইডিয়া দেয় আর কি। যেমন কলাম, বিম, স্ল্যাব বা ফ্লোর, ঠিক আছে, এগুলো কি করে, ওয়ালের কাজ কি, তারপর হচ্ছে উইন্ডোজগুলোর হচ্ছে কীরকম, কী কী জিনিসপাতি থাকে। যেমন উইন্ডোর উপর হচ্ছে যে আমাদের লিন্টেল থাকে, সানশেড থাকে, ব্রিক ওয়াল জিনিসটা দেখতে কীরকম, প্যারাপেট কি। তো এরকম হচ্ছে বিভিন্ন কম্পোনেন্ট যে একটা বিল্ডিংয়ের, সেই কম্পোনেন্টগুলো কী করে, এই কম্পোনেন্টগুলো দেখতে কীরকম, সেই জিনিসটা নিয়ে হচ্ছে যে আমাদের শুরুতে আইডিয়া দেওয়া হয়। সো আঁকাআঁকির পার্ট যেটা হয় সেটা হচ্ছে যে এই বিভিন্ন কম্পোনেন্টগুলোকে অ্যাকচুয়ালি কোন কম্পোনেন্টের মাপ কীরকম থাকে। যেমন হচ্ছে দরজাগুলা, আমরা যে বাসা বাড়িতে যে দরজাগুলো থাকে সেই দরজাগুলো সাত ইঞ্চির হয় নর্মালি। তারপর হচ্ছে যে জানালাগুলো আমরা হয় সেই জানালাগুলো হচ্ছে নর্মালি চার ইঞ্চির হয়। তো এরকম, তারপর হচ্ছে যে আমাদের একটা রুম কত ইঞ্চির হবে, একটা সিঁড়ির মানে জাস্ট একটা সিঁড়ি, ঠিক আছে। তো এই একটা সিঁড়ি হচ্ছে যে মোটামুটি হচ্ছে আমাদের, আচ্ছা উল্টা বলছি, ঠিক আছে। সো দরজা বেসিক্যালি হচ্ছে যে সাত ফিট হয় আর জানালা হচ্ছে চার ফিট হয়। সো ইঞ্চি আর ফিট উল্টা বলছি। সো আমাদের এই সিঁড়িগুলার হচ্ছে একটা এক একটা সিঁড়ি হচ্ছে ছয় ইঞ্চি করে হয়, ঠিক আছে। সো এরকম করে বিভিন্ন কম্পোনেন্টের একটা বিল্ডিংয়ের বিভিন্ন অংশের হচ্ছে মাপ কীরকম এবং সেই অনুযায়ী হচ্ছে যে আমাদের ড্রয়িংগুলো করতে হয়, ঠিক আছে।
ভিতরে ওই ওই ইভেন ওই এলিমেন্টগুলো কী কী জিনিসপাতি দিয়ে তৈরি, এই সকল জিনিসপাতিগুলো দিয়েও আমাদের টোটাল আইডিয়া দেওয়া হয়। সো মেনলি যে আঁকাআঁকি পড়বা সেটা হচ্ছে যে এই যে এখানে, so this is the most মানে relating part to civil engineering, সেটা হচ্ছে যে এই যে এখানে তোমার একটা একটা দুইতলা বিল্ডিংয়ের প্ল্যান দেওয়া আছে। এটা হচ্ছে যে তোমার গ্রাউন্ড ফ্লোর, আর বেসিক্যালি এইটা হচ্ছে যে সেকেন্ড ফ্লোর, ঠিক আছে? সো একটা বিল্ডিংয়ের প্ল্যানিং দেওয়া আছে। সো এই বিল্ডিংয়ের প্ল্যান অনুযায়ী বিল্ডিংটা কীরকম দেখতে হবে, ঠিক আছে, বিভিন্ন ভিউ আমাদের রাখতে হয়। যেমন এখানে হচ্ছে যে তোমার ফ্রন্ট এলিভেশন দেওয়া, এই যে দুইটা ফ্লোর আছে, তো বিল্ডিংকে যখন তুমি সামনাসামনি দেখবা তখন হচ্ছে যে এরকম দেখবা, ঠিক আছে? সো বেসিক্যালি এটা কাটা হয়েছে, হ্যাঁ। দেন হচ্ছে যে মনে করো তোমাকে এইটুকুর মাঝ বরাবর কেটে দিল, এখন তুমি এই অংশটায় কি কি দেখতেছো, যে এই অংশটা এই যে এভাবে কাটা হয়েছে, দেন এই অংশটাই তুমি কি কি দেখতেছো সেটার ফ্রন্ট এলিভেশন বা সামনাসামনি কীভাবে দেখবা, এরকম হচ্ছে ড্রয়িং হচ্ছে করতে হবে। সো সিভিল ড্রয়িংয়ের বেসিক্যালি হচ্ছে যে এটাই ইন্টারেস্টিং পার্ট, আগের জিনিসপাতিগুলো অনেক বোরিং। সো সো এই জিনিসপাতিগুলো হচ্ছে তোমাদের আঁকতে হবে এবং মাপ অনুযায়ী আঁকতে হবে। সো এটাই হচ্ছে সবচেয়ে প্যারার জিনিস, মাপ অনুযায়ী আঁকাটা। At the same time visualize করাটাও অনেক ক্ষেত্রে প্যারা, যে দেখা যাচ্ছে সিঁড়িতে মাঝ বরাবর কাটা হচ্ছে, তো একটা সিঁড়ি মাঝ বরাবর কাটলে কীরকম দেখতে, এই জিনিসপাতিগুলো হচ্ছে যে তোমাদের একে হচ্ছে বোঝানো লাগবে। So this is all about civil drawing. এরপরে যে প্র্যাকটি তোমার হচ্ছে ল্যাবের কোর্স থাকে সেটা হচ্ছে এই কেমিস্ট্রি ওয়ান ওয়ান ফোর। এখানে বেসিক্যালি হচ্ছে যে ইনঅর্গানিক কোয়ান্টিটিভ অ্যানালাইসিস, এখানে বেসিক্যালি আমরা টাইট্রেশন করবো। সো আমরা এইচএসসিতে যে টাইট্রেশনগুলো করছি এখানে রিপিট হবে, আরও নতুন কিছু টাইট্রেশন আসবে, যেমন রেডক্স টাইট্রেশন আমরা অনেক কম করছি। এরপর হচ্ছে যে আমরা এখানে পানির খরতাও মেজার করব, হার্ডনেস অফ ওয়াটার হচ্ছে লাস্ট এক্সপেরিমেন্টে দেখবো পানির খরতা নির্ণয় করতেছো টাইট্রেশনের মাধ্যমে। তো বেসিক্যালি যতগুলো এক্সপেরিমেন্ট আছে সবগুলোতে টাইট্রেশন করতে হবে, ঠিক আছে? তো এটা সবচেয়ে ইজি কোর্স আর কি, মানে ইয়া ল্যাবের মধ্যে। এরপর ফিজিক্স ল্যাবরেটরি। সো এই ফিজিক্স ল্যাবরেটরিতে টোটাল হচ্ছে আমরা অলমোস্ট আমাদের নয়টা এক্সপেরিমেন্ট করা লাগছে। সো এক্সপেরিমেন্ট আছে হচ্ছে টোটাল বেসিক্যালি বলতে গেলে আমাদের ছিল পনেরো চোদ্দোটার মতো ছিল, চোদ্দোটা থেকে ষোলোটা এক্সপেরিমেন্ট ছিল। এর মধ্যে হচ্ছে আমাদের নয়টা এক্সপেরিমেন্ট করা লাগছে। তো বাকিগুলো করতে পারিনি কারণ হচ্ছে যে সময় স্বল্পতার কারণে, ঠিক আছে, সবগুলো করা সম্ভব হয় নাই। বাট মোটামুটি হচ্ছে যে চোদ্দোটা থেকে ছয়টা এক্সপেরিমেন্ট, এবং চোদ্দোটা থেকে ছয়টা এক্সপেরিমেন্ট বিভিন্ন সাবজেক্টে, যেমন হচ্ছে মনে করো তুমি ইলেকট্রিক্যালের একটা এক্সপেরিমেন্ট করতেছো, এরপর হচ্ছে যে এসএইচএম এর একটা স্প্রিংয়ের এক্সপেরিমেন্ট করতেছো, এরপর হচ্ছে যে এক্স রে এক্সপেরিমেন্ট করতেছো। সেরকম বিভিন্ন চ্যাপ্টারে ম্যাগনেটিজমের এক্সপেরিমেন্টও থাকতে পারে। সেরকম বিভিন্ন চ্যাপ্টারের বিভিন্ন এক্সপেরিমেন্ট হচ্ছে যে ফিজিক্স ল্যাবে আমরা হচ্ছে করি।
So these are the things. So এই সকল জিনিসপাতি হচ্ছে যে আমাদের সিভিল ওয়ান ওয়ানে পড়ানো হয়েছে। সো আমি আশা করি মোটামুটি সবাইদেরকে একটা আইডিয়া দিতে পারছি যে অ্যাকচুয়ালি ওয়ান ওয়ানে হচ্ছে আমরা কী কী জিনিসপাতি শিখছি। সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই হচ্ছে টোটাল মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেছে। সো <laughs> কেবল ওয়ান টুতে উঠতেছি আমি। সো আশা করি চেষ্টা করবো যে প্রত্যেকটা টার্মে, মানে প্রত্যেকটা সেমিস্টারের শেষে এরকম হচ্ছে যে ভিডিও বানানোর, যে ওই টার্মে বা ওই সেমিস্টারে হচ্ছে যে কী কী কোর্স করলাম, ওই কোর্সে কী কী জিনিসপাতি শিখছে, তো এগুলো হচ্ছে যে দেওয়ার চেষ্টা করবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।